Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি যাচ্ছি পালসিট খারগাঁ। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন রয়েছি পালসিট স্টেশনে, এদিকে হাইওয়ে রোড, আর আমি এখন রয়েছি স্টেশনে। তো এখান থেকে যাব বন্ধুরা খারগাঁ। আর খারগায় আজকে তোমার রোড শো কম্পিটিশান রয়েছে। যারা খারগাঁ যেতে চাইছো তো পালসিট স্টেশনে নামবে, স্টেশনের নিচে গিয়ে টোটো পেয়ে যাবে। এই যে হাইওয়ে এদিকে, এদিক দিয়ে যেতে হয়। তো চলো বন্ধুরা, পালসিট খারগায় আজকে কী কী সেট আছে তোমাদেরকে এক নজরে দেখিয়ে দেবো। আর রোড শো কোথাকার আসছে না আসছে সেটা আমি পরে বলে দেবো। তো এখনও ঠিক করিনি কোথাকার রোড শো কম্পিটিশান ভিডিও করবো। আজকে অনেক জায়গায় রোড শো কম্পিটিশান আছে। তো চলো ফার্স্টে আমি তোমাদেরকে দেখাবো খারগার ভিডিও, কে কে আছে, কি করছে না করছে, এ টু জেড। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। তো ফাইনালি আমি চলে এসেছি খারগাঁ, দেখতেই পাচ্ছ Sound king.
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে Mande sound, ধনিয়াখালী হুগলি। তো মাল বন্ধ রয়েছে এখন। মান্ডি সাউন্ডের পেছনে রয়েছে সাউন্ড সেন্টার মোজাম। তো দুটোই দেখাচ্ছি, দেখতে থাকো। আর এখানে রোড শো কম্পিটিশান আছে দুপুরের পর, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে বন্ধুরা দেখতে। পালসিট স্টেশন থেকে পনেরো টাকা নেবে টোটো ভাড়া। তো তোমরা যদি ট্রেনে করে আসো পালসিট স্টেশনে নামবে, ওখান থেকে টোটো ধরে সোজা খাড়গা চলে আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা Mande sound এখন বন্ধ রয়েছে, মাল বাঁধা তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পেছনে সাউন্ড সেন্টার মোজাম আছে, ওটাও বাজাইনি, তো দেখাচ্ছি, দেখো তোমরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার সাবস্ক্রাইব এলে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে ডিজি ফিজি চলে এসেছে, আর ওই যে দূরে রয়েছে সাউন্ড সেন্টার মোজাম। মোজাম এখন ফাইভ কে দিয়ে বাজাচ্ছে, ম্যাক্সিমাম সবাই জানো তোমরা। তো এগিয়ে আমি যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। লাইক করছো না, কমেন্ট করছো না কেউ, ভালো না লাগলে বলে দিয়ে চলে যাও, কোনো ব্যাপার নয়, ঠিক আছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আজকে বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজোর দিনকে ভিডিও করতে চলে এসেছি আমি। আজকে রোদও দিয়েছে, কোন দিন বেরোচ্ছি বৃষ্টি মাথায়, কোনো দিন বেরোচ্ছি একদম রোদ মাথায়, মানে কিছু বোঝা যাচ্ছে না, ওয়েদার কোনো রকমই ভালো নয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চলে এলাম হাঁটতে হাঁটতে মান্ডি সাউন্ডের পেছনে সাউন্ড সেন্টার মোজাম। ব্যানারটা দেখে নাও, ঘর তো যাবি, বাকিটা তোমরাই দেখো, আমি আর বললাম না। দেখতেই পাচ্ছ বন্ধুরা সাউন্ড সেন্টার মোজাম, মাল বন্ধ রয়েছে। এই যে এইদিকে সব দেখতেই পাচ্ছ রেডি, রোড শো বেরোবে, দেরি আছে এখনো। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। ব্যানারে কিন্তু একদম কাঁপিয়ে দিয়েছে, ব্যানার দেখে নাও, খালি ব্যানারটা দেখে নাও। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা রাজ সাউন্ডের নিউ তিরিশ চারটে নয় কেমন বাজাচ্ছে দেখো বন্ধুরা, হাজার দিয়ে বাজাচ্ছে। তো চলো দেখতে থাকো।
Raj sound, Raj sound, Raj sound, Raj sound. Inchura, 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 Inchura. Gangadharpur, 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 Gangadharpur. Hooghly, Hooghly, Hooghly.
তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন তোমার খারগা পালসিট মারাংগুরু সাউন্ডের নিউ তিরিশ আঠেরো ইঞ্চি, যেটা সাদা কালার সানমাইকার সবাই চেনো। এই যে মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এখনও বাজায়নি, কারেন্টের কিছুটা প্রবলেম হচ্ছে সেই জন্য। তো বুঝতেই পারছো এর লোডটা অনেক বেশিই হবে। মাল বাঁধা তো দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে আছে। তো দেখাচ্ছি কি মেশিন দিয়ে বাজাচ্ছে না বাজাচ্ছে, পুরোনোটা তো দেখিয়েছো তোমরা, নতুনটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। তো এদিকে দেখতে পাচ্ছ সব রেডি। এই যে আমাদের আর কে মিউজিক ওয়ার্ল্ড। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দাও এই ধরনের ভিডিও দেখার জন্য। আজকে অনেক জায়গায় রোড শো কম্পিটিশান আছে, ক জায়গাকার দেখাতে পারবো জানি না, মোট কথা। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখো। দেখতে পাচ্ছ Kishor Mike নিউ তিরিশ ফোর কে।
একটু সবুর করার সময় এখন। দিশা বিজলি হাওয়া। এই সময় পাশাপাশি তোমার সাথে হলো যে পাগল মুখে আনা যায়
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খারগাঁয়ে টিএম মিউজিক আরসিএফ টপ নেই, শুধু বেস লাটানো হয়েছে। এক দুই তিন চার, এক দুই তিন, চারটে চারটে আটটা বেস আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, তিন আর দুই পাঁচ, পাঁচ ছয় তিরিশ, ছত্রিশটা মতো চোঙ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা মাল বাজায়নি, কালেকশান করছে। এদিকে machine set up C A twenty, চোঙে তিনটে সাতশো এবং ডেক দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ইউনিকভাবে সেট আপ। আমরা দেখেছি আগে আরসিএফ মডেল, কিন্তু এখন থেকে বুকে চোঙও দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ চোঙ বাঁধা আছে। আর এদিকে এই যে টিএম মিউজিক বেসগুলো। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা পিকে সাউন্ড স্ট্যান্ড বাই বাজছে, স্টপ করে করে একটু ভিডিওটা করব।
আসুন দিদি, আসে দেখুন এই দোকানের খাবার।
আরে বউ যদি ঝাঁটা বউ যদি ঝাঁটা শান্তি পাবেন পাবেন দেশে, বরে দাদা দুঃখ যাবে ভেসে, ঘুরে যাবে ভাগা, আসবে অনেক টাকা, লজ্জা কেন দাদা? আসুন দিদি এই দোকানের খাবার।
বন্ধুরা দেখতে পাচ্ছ খারগায় একটা ষোলোর মাল বাঁধার কাজ চলছে এখন, মা রটন্তী কালী। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, চোঙগুলো বাঁধছে, ষোলোর মাল রাউন্ডের চোঙ বাঁধা হয়ে গেছে, বুকে চোঙগুলো বাঁধছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। দুপুরে রোড শো কম্পিটিশান আছে এখানে, যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। এই যে পেছনে দেখাচ্ছি মেশিন সেট আপ, দেখতেই পাচ্ছ চারটে হাজার, দুটো সাতশো। এই যে তো যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে বন্ধুরা দেখতে। এখানে কম্পিটিশান আছে দুপুর থেকে, অনেক কটা সেট আছে, কী কী সেট আছে দেখে নাও, ভিডিও পুরো দেখলেই বুঝে যাবে তোমরা। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম।